আসুন বন্ধুরা, প্রথমে কি কি রান্না হয়েছে সেটা একবার দেখে নিই। দেখা হয়ে গেছে তো, এবার চলুন রান্নাঘরে যাই।
সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে,
তারপরে আবারও চলে আসলাম ঠাকুর ঘরে। ওই যে ফুলটা রেডি করতে একটু দেরি হয়েছে তো, ওই জন্য আমি আবার এসে আরও কয়েকটা ফুল বাড়িয়ে দিলাম আর কি মামনিকে, গাছে কম ফুল ফুটছে তো ওই জন্য।
করুণা ভজি মই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে।
এই তো ফুলগুলো দেখা হয়ে গেলে এবার চলে আসুন বন্ধুরা, আবার রান্নাঘরে চলে আসব। রান্নাঘরে এসে দেখব যে কি কি মামনি আমার জন্য রেডি করে রেখেছে।
ফুরাইয়া গেল মোর সাধের জল,
আজকে মামনি ওই যে লেবুর জল আর মশলার জল, এটা তো প্রথমে খাবো, আর সাথে একটা রসুন, এগুলো খেয়ে তারপরে সব কাজ শুরু করব।
দাও দেখা দয়া করে। ঝরে মই যাইতে হবে, এই না ভবের বাজার।
মামনি এদিকে ডালটা বসিয়ে দিল। ডালটা বসানো হয়ে গেলে ডালটা বলক চলে আসছে, ডালের ফেনাগুলো তুলে ফেলে দিলাম। আর এদিকে শাকটাও বসিয়ে দিল। শাকে কিন্তু একটু কাঁঠালের বিচি দিব, মামনি কিন্তু কইতে পারবো না যে কাঁঠালের বিচি দিব, ওই জন্য পরে আমি কাঁঠালের বিচিগুলোকে কাটার আর সময় পাইনি, তো থেতো করে শিলপুতা দিয়ে আর কি থেতো করে এখন শাকের ভিতরে দিয়ে দিচ্ছি। আপনাদের মেসোমশাই কিন্তু এভাবে শাক রান্না করলে ভীষণ পছন্দ করে। নুন হলুদ আর একটু চিনি দিয়ে দিলাম। শাকে আমি একটু চিনি দিয়ে সব সময় দিই, আর সব তরকারিতে আমার একটু একটু চিনি পড়ে। আপনারা হয়তো খান না বিদে আপনারা জানেন না, চিনিটা একটু দিলে মিষ্টি কিন্তু হয় না, টেস্টটা বেড়ে যায়। এই তো এদিকে ডালটা বলক চলে আসছে, ডালটা ঢেলে নিলাম। এবার ফোড়নটা করব। আমি এভাবে ফোড়ন করি আর কি, ফোড়ন করলে এভাবে ফোড়ন করলে ডালের টেস্টটা বেড়ে যায়, কারণ ঘ্রাণটা খুব ভালো আসে। আর এদিকে এবার শাকের ফোড়নটা, শাকে পেঁয়াজটাকে ভেজে তারপরে ফোড়ন করবো, সাথে আছে শুকনো লঙ্কা। তো এবার শাকটাকে তো কষানো হয়ে গেছে, শাকের ভিতরে ঢেলে দেব ফোড়নটা। এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই তো শাকটা হয়ে গেছে, এবার শাকটা নামিয়ে নেব।
গোবিন্দ।
আবারও তেল বসিয়ে দিলাম। তারপরে ওই যে কাঁকরোল ভাজিগুলো করব। কাঁকরোল ভাজিগুলো হয়েছে সকালবেলার জন্য। প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে যাক, তারপরে সবগুলো একসাথে ছেড়ে দেব। এই তো সবগুলো একসাথে ছেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিব নুন হলুদ লঙ্কা, এগুলো সব, লঙ্কা দিব না, ভুলবশত বলতেছি বন্ধুরা, লঙ্কা দিব না। এই তো নুনটা দিয়ে দিলাম, একটু হলুদ দিব, সাথে একটু চিনি দিব। রুটির সাথে খাবো তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে খেতে।
বন্দে গুরু
আপনারা কি এভাবে চিনি দেন? চিনি না দিলে একবার দিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে।
নেড়ে ছেড়ে শাক ভাজিটা করে নিচ্ছি। ভাজি ভাজি হয়ে গেলে এবার ভাজিটা নামিয়ে নেব। এভাবে একে একে রান্না করা আর কি, গোছানো থাকলে রান্না করতে আর সমস্যা হয় না। আমি সব ভিডিওতে কথাটা বলি আপনাদের, আপনারা কি আমার কথাগুলো শোনেন বন্ধুরা? অনেকে আছেন যে ভিডিওগুলো দেখেন না, না দেখে কমেন্টস একটা করে চলে যান। এভাবে করবেন না বন্ধুরা। আপনার যদি না দেখতে ইচ্ছে করে দেখিয়েন না, কোনো সমস্যা নেই, কিন্তু ওই যে না দেখে কমেন্টস করবেন কেন বন্ধুরা? এবার মাছ রান্না করব। মাছের ভিতরে নুনটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু তেলও দিয়ে দিলাম, দিয়ে মেখে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে কড়াইয়াতে একটু তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়াতে ফোড়নটা করে একবারে তেল মশলা সবগুলা তেলের ভিতরে দিয়ে দিব আর কি। এভাবে রান্না করলে না রান্না অনেক সহজ হয়ে যায়, খেতেও কিন্তু বেশ মজা হয়। চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার নুনটা দিয়ে দিলাম, সামান্য একটু কত চিনি দিছি কালারটা সুন্দর হওয়ার জন্য। তারপরে হলুদ লঙ্কা, তারপরে একটু জল ঢেলে দিলাম, নাহলে তো মশলাটা পোড়া চলে যাবে। তারপরে দিয়ে দিব জিরার গুঁড়ি। জিরার গুঁড়িটা দেওয়া হইলে এবার মিশিয়ে নেব। আর সাথে একটু আদা বেটে দিব। আদাটা বাটতে একটু সময় লাগছে তো, তো বেটে এটার সাথে মিশিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব মশলাটা। এবার মাছগুলো ঢেলে দেব। আপনারা এভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু মজা হয়। মাছ ভাজি রান্না করলে একরকম টেস্ট হয়, আর না ভাজি রান্না করলে আরেক রকম টেস্ট হয়। মাছগুলো একবারে নরম তুলার মতো থাকে, মাছ খেতেও না মজা হয়। এই রান্নাটা আমার দাদুভাই বেশ পছন্দ করে আর কি। এই তো জলটা ঢেলে দিলাম। জল ঢেলে দিয়ে এবার ঝোলের জন্য আর কি, ওই দাদুভাইয়ের মতো কথাগুলো বলতেছি বুঝছেন। এই তো মাছ রান্নাটা হয়ে গেছে। মাছ রান্নাটা হয়ে গেলে, মাছ রান্না নামানোর পরে আমার সবগুলো রান্নাই শেষ হয়ে গেছে। এবার আরেকটু দেখে নেন বন্ধুরা কী কী রান্না হয়েছে। বন্ধুরা, সবগুলো রান্না দেখা হয়ে গেছে। এবার আমি বলবো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এ কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম রান্নাটা। এবার আসুন বন্ধুরা রুটির দিকটা দেখি। আমি কিন্তু রান্নার পরে রুটিটা বানাচ্ছি, কারণ হয়েছে কি, নাহলে তো রুটিটা ঠান্ডা হয়ে যাবে। একদিকে রুটি একদিকে চা। মামনি দাদুভাইকে আনতে চলে গেছে, এদিকে আপনাদের মেসোমশাই অফিসে যাবে, সেজন্য একটু তাড়া আছে। আর চার কালারটা একবার দেখুন। এই তো আমার খাওয়াটা রেডি হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি বন্ধুরা। নমস্কার বন্ধুরা।